আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখন আমি কিভাবে বেগুন ভাজতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে নিব। এখানে আমি বেগুনটা ঝাল, লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম। এটা আমি এখন এক এক করে কড়াইতে দিয়ে নেব। এখন আমি এটা আবার প্রত্যেকটা উল্টিয়ে নেব। আমার বেগুন ভাজিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এগুলো এক এক করে উঠিয়ে নেব। এই হলো আমার বেগুন ভাজি। বেগুন ভাজিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে।